92তম কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada Memorial Runners Up Cup football tournament 2025। ঐতিহ্যবাহী এই ফুটবল টুর্নামেন্টটি রায়গঞ্জ টাউন ক্লাবের ব্যবস্থাপনায় এবং রায়গঞ্জ ইনস্টিটিউটের পরিচালনায় আগামী 17 থেকে 24 ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে। প্রতিবারের মতোই এবারও এই ফুটবল টুর্নামেন্ট ঘিরে রায়গঞ্জবাসীর উচ্ছ্বাস তুঙ্গে। এবছর এই টুর্নামেন্টে অংশ নেবে আটটি টিম, যার মধ্যে কলকাতার তিনটি team, United Sports, Diamond Harbour football team এবং অবশ্যই ইমামি ইস্ট বেঙ্গল। ইমামি ইস্ট বেঙ্গলকে ঘিরে এবং ইমামি ইস্ট বেঙ্গলের সঙ্গে খেলার জন্য আমাদের শহর এবং জেলার প্রতিটি টিম এই টুর্নামেন্টের দিকে মুখিয়ে থাকে। এছাড়াও থাকছে কালিয়াগঞ্জ 11, শিলিগুড়ির এসএসবি ইউনাইটেড টিম এবং রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘ এবং কল্যাণী ওয়ারিয়র্স। ইতিমধ্যেই জেলার ফুটবল প্রেমীরা তাকিয়ে রয়েছেন কবে আসবে এই ডিসেম্বরের শীতের রোদে রোদে আমরা দেখব এই ঐতিহ্যবাহী বহু প্রাচীন রায়গঞ্জের কুলদাকান্ত মেমোরিয়াল শিল্ড এবং Tarapada Memorial Runners Up Cup football tournament, যা ঘিরে আমরা সকলেই অপেক্ষায় রয়েছি। চোখ রাখুন নিউজ বৃত্তান্তে, নিউজ বৃত্তান্তের ক্যামেরায় তুলে ধরা হবে এই ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্টের প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত।
আমি অরিজিৎ ঘোষ, রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক। আগামী 17ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে রায়গঞ্জ টাউন ক্লাবে 92তম কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada Memorial Runners Up Cup football tournament. এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে প্রতিবারের নয় এবারও আটটা টিম। তার মধ্যে আছে ইমামি ইস্টবেঙ্গল, ডায়মন্ড হারবার, এসএসবি শিলিগুড়ি, রামকৃষ্ণ সংঘ রায়গঞ্জ, কালিয়াগঞ্জ 11, ইউনাইটেড স্পোর্টস কলকাতা। এই খেলায় এবার বিশেষ আকর্ষণ ইস্টবেঙ্গল সহ ডায়মন্ড হারবার সহ আমাদের লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন কল্যাণী নেচার প্রিয় টিমের যে টিম এবার আসছে, তারা নাগাল্যান্ড, মণিপুর থেকে আসছে, ফুল টিম। এটা বিশেষ আকর্ষণ হিসাবে এবার থাকছে। তাছাড়া 17 তারিখ আমাদের উদ্বোধনের দিন একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছে। তার সাথে থাকছে রায়গঞ্জের তথা উত্তর দিনাজপুরের প্রাক্তন ফুটবল প্লেয়ারদের একটি প্রীতি match.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।